একটা কথা বলবো, রিপ্লাই করবেন কিন্তু। আপনার মা কেমন আছে?
আজকাল তারাও আমাকে খারাপ বলে। আহারে কপাল, উপরওয়ালার কসম, আজ পর্যন্ত যাদের জন্য ভালোটা ছাড়া কোনোদিন খারাপ চিন্তা করিনি।
আমার বন্ধুকে তুমি একটা সুন্দরী, রূপবতী, গুণবতী, নেককার, মুতিয়া, কানেতা, জামিলা, রায়েআ একজন রূপবতী নেককার স্ত্রী দাও আল্লাহ। কতদিন ধরে তার বিয়েটা ঝুলে আছে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, সুন্দরী নেককার আল্লাহওয়ালা।
তো আসসালামু আলাইকুম।
জীবনে কখনো চিন্তাও করতে পারিনি যে লাইফটা এমন একটা পর্যায়ে আসবে, দুঃখটাকেও দুঃখ মনে হচ্ছে না আর সুখটাকেও সুখ মনে হচ্ছে না। কেন জানি শুধু টেনশন আর চিন্তা মাথায় ভর্তি।
একটা কথা বলি, রিপ্লাই দিবেন কিন্তু। আপনার মা বাবা কেমন আছে?
চেহারা, ছেলেদের চেহারা নষ্ট হয় টেনশনে, আর মানুষ বলে নেশাখোর।
তরে অনেক মিস করি রে, তোরে বলি না, তার মানে এই না যে তোরে মিস করি না। যখন রাস্তা দিয়ে বের হই, যখন দেখি দুই বন্ধু একসাথে যাই, তখন তোরে অনেক মিস করি। যখন চায়ের দোকানে যাই, তোরে না পাই, এই মনটা অনেক বেকুলা হয়ে যায় রে ভাই।
সুখ হারাইলাম, ঘুম হারাইলাম, শুধু হারাইলাম না দুঃখ।
ওই বন্ধু, I love you.
বন্ধু, আমি জানি আমি ছাড়াও তোর অনেক বন্ধু আছে, কিন্তু ভালো করে খোঁজ নিয়ে দেখ, স্বার্থ ছাড়া কয়জনে ভালোবাসে।